বিয়ে বাড়িতে বাবুর্চির হাতে প্রায় প্রত্যেকটি আইটেমই অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। তার মধ্যে ডেজার্ট আইটেমের ভিতরে এই জর্দা আইটেমটা সবাই খুব বেশি পছন্দ করে। পার্সোনালি ডেজার্ট আইটেমের ভিতরে আমার এই জর্দা আইটেমটাও অনেক বেশি পছন্দের। আমার বাসায় ছোট্ট একটি ফ্যামিলি ফাংশনে এই রেসিপিটি করা হয়ে থাকে। আমি এই রেসিপিটি ভিডিও করে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি ও নিজের টাইমলাইনেও রেখে দিই, যাতে প্রয়োজন মতো এই রেসিপিটা দেখে আমি বাড়িতে কিছুটা হলেও আন্দাজ করে বানাতে পারি। এই জর্দার রেসিপিটার জন্য প্রথমে প্রয়োজন হবে বাসমতি চালের। প্রথমে বাসমতি চালটাকে এভাবে পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে। বাসমতি চাল ছাড়া অনেকে কিন্তু পোলার চাল দিয়েও এই জর্দাটা করে থাকে, তবে আমার কাছে মনে হয় বাসমতি চাল দিয়ে জর্দা রান্না করলেই জর্দার টেস্টটা একদম পারফেক্ট আসে। এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষের জন্য সেই অনুপাতে জর্দা রান্না করা হচ্ছে। এর জন্য দুই প্যাকেট বাসমতি চাল নিয়ে ভালোভাবে ধুয়ে এভাবে ভিজিয়ে রাখবে। আর সাইডে জর্দা রান্নাতে আনারস ব্যবহার করবে, এর জন্য আনারসটাকে ভালোভাবে ছোট ছোট করে কেটে নিবে। আর অন্যদিকে চালটাকে ভালোভাবে সিদ্ধ করার জন্য হাঁড়ির ভিতরে প্রয়োজন মতো পানি আর জর্দা রং মিক্সড করে ভালোভাবে ফুটিয়ে নিবে। পানিটা গরম হয়ে আসলে এর ভিতরে চাল দিয়ে চালটাকে ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করে এভাবেই একটি ছাঁকনির সাহায্যে ঝুড়ির মধ্যে চালটাকে ভালো মতো ছেঁকে নেবে, যাতে করে চালের ভিতর থেকে অতিরিক্ত পানিগুলো এই ঝুড়ির সাহায্যে বের হয়ে চালটা একটু ঝরঝরা হয়ে যায়। চালটাকে শুকাতে দিয়ে অপর পাশে হাঁড়ির ভিতরে ঘি, তারপর আগে থেকে কেটে রাখা আনারস কুচি, টেস্ট অনুযায়ী চিনি, আপনারা চালের পরিমাণের ওপরে চিনির পরিমাণটা নির্ভর করবে। এখানে প্রায় দুই থেকে আড়াই কেজি পরিমাণের চিনি ব্যবহার করা হয়েছে। চিনির টেস্টটা সম্ভবত স্বাদ অনুযায়ী ব্যবহার করলেই ভালো হয়। এরপর এর ভেতরে সামান্য পরিমাণের পানি দিয়ে পরিমাণ মতো এলাচ আর দারচিনি সুগন্ধির জন্য ব্যবহার করা হয়েছে। আমরা কম বেশি সবাই জানি মিষ্টি কোনো কিছু তৈরি করতে দারচিনি আর এলাচ দিলে আলাদা একটি ফ্লেভার আসে। এরপর চিনির শিরাটা ভালোভাবে জাল করে নেয়ার পর হালকা এরকম বুদবুদি চলে আসলে এর উপরে আগে থেকে সিদ্ধ করে রাখা বাসমতি চালটাকে দিয়ে ভালোভাবে আলতো করে নেড়ে চালটাকে একটু ফুটাতে হবে, যাতে করে চালের ভিতরে চিনির শিরাটা খুব ভালোভাবে ঢুকতে পারে। এভাবে কিছুক্ষণ জাল করে নেয়ার পর এর উপরে ফুল ক্রিম মিল্ক পাউডারটা ছিটিয়ে নিব। তারপর ভালোভাবে নেড়ে আরও কিছুক্ষণ জাল পাওয়ার জন্য রাখব। রান্নার ক্ষেত্রে এক এক বাবুর্চি এক এক প্রসেসে রান্না করে থাকে, তো যে যেই প্রসেস ব্যবহার করুক না কেন দিন শেষে কিন্তু দেখা যায় বাবুর্চিদের প্রায় প্রতিটি আইটেমই অনেক বেশি টেস্টি হয়ে থাকে। ঠিক তেমনি এই বাবুর্চির প্রসেসটাও অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, এক্ষেত্রে প্লিজ আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আমি জাস্ট ভিডিও ক্লিপের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছি এতটুকুই। জর্দা রান্নাটা প্রায় শেষের দিকে, তাই অন্যদিকে জর্দাটাকে ডেকোরেশন করার জন্য এভাবেই ছোট ছোট করে মোরব্বাগুলোকে কেটে নিচ্ছে।
আর পাশেই আছে এই বেবি সুইটগুলো। এই বেবি সুইটগুলো তো আমার অনেক বেশি পছন্দের। কে কে এই বেবি সুইটগুলো পছন্দ করেন বলুন তো? ওইদিকে জর্দা রান্নাটা একদমই কমপ্লিট। এখন এটাকে ডেকোরেশন করার পালা। এইরকম একটি বড় ট্রেতে জর্দাটাকে ঠান্ডা করার জন্য একটি প্লেটের সাহায্যে এভাবেই তুলে রাখা হচ্ছে। এক্ষেত্রে প্লেটটা ব্যবহার করার কারণ হচ্ছে চালগুলো যাতে ভেঙে না যায়, আর এভাবে ছিটিয়ে রাখলে চালগুলো অনেকটা ঝরঝরে হয়ে যায়। এরপর এটাকে বেশ খানিকটা সময় ঠান্ডা করার জন্য রেখে দিবে। ঠান্ডা হয়ে গেলে এখন এটাকে ডেকোরেশন করার পালা। এখন এটার উপরে ডেকোরেশন করার জন্য কিছুটা কিশমিশ, কাজু বাদাম আর আগে থেকে কেটে রাখা মোরব্বা আর বেবি সুইট দিয়ে বিয়ে বাড়ির এই জর্দার ডেকোরেশনটা কমপ্লিট করলো। I hope আমার আজকের এই ভিডিওতে করা বাবুর্চির হাতের স্পেশাল এই শাহী জর্দা রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা যদি বাবুর্চির হাতে বিয়ে বাড়ির অন্যান্য রেসিপিগুলোও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।